আজকের এই দিনটা শুধু আমার জন্য। অনেকদিন পর ভাবলাম নিজেকে একটু টাইম দেওয়া যায়, শুধু নিজের মনের ইচ্ছেগুলো একটু উপভোগ করি। সবসময় তো সবার হাসি খুশি মুখটা ধরে রাখতে চেয়েছি, সেই সাথে আরও শুধু আজকে নিজেকে টাইম দেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আরও নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। সবাই কেমন আছেন? আজকে আপনাদের ভালোবাসার আরও শুধু নিজেকে টাইম দেওয়ার জন্য এসেছে, তাই তো সব বাধা পেরিয়ে চলে এসেছি আজকে তানজিলাস মেকওভারে। সবকিছু ঠিকই ছিল, হঠাৎ যেন নিজেকে ছড়ছন্দ মনে হচ্ছিল, তাই তো নিজের একটু স্পেয়ারের জন্য চলে আসলাম তানজিলা আপুর কাছে, যিনি কিনা আজকে আমাকে একদম মনের মতো কিছু সার্ভিস দেবে। সারাটা জীবন সবার জন্যই ভেবে এসেছি, কখনো যেন নিজের দিকে তেমন ভালো করে তাকানোই হয়নি। তাই তো আজকে আমি অনেকটা স্বার্থপরের মতো নিজের জন্য টাইম নিয়ে আসলাম, যেখানে কিনা আরো শুধু নিজেকে ছাড়া কারো কথাই ভাববে না। ফার্স্ট অফ অল আমি আমার এই উস্কো খুস্কো চুলগুলোকে একটু মানুষ করতে এসেছি। আজকে আপু আমাকে বলছে আমাকে নাকি একদম চেঞ্জ করে দেবে। আসলে গাইস, আপনারাও কি চান আরো সে আরো চেঞ্জ হয়ে যাক?
এই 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 দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, কি?
তুমি তো ডিস্টার্ব একটা।
বুঝলাম না, এমনি এমনি কি মাখতাছো এটি মুখের মধ্যে?
এটা এটা ডায়মন্ড Diamond glass skin gel.
মানে? Diamond glass skin gel?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ফেসকে আমার ব্রাইট করবে, ফেসে টান টান ভাব আসবে।
এটা কি, এটা কি কারণে দেয়?
আর এই দেখো আমার মুখে কত গর্ত দেখছো, এই গর্তগুলো চলে যাবে এটা ইউজ করলে।
তারপরে?
30 মিনিট পরে তো আমার লুকই চেঞ্জ হয়ে যাবে গা ফেসের।
তাই নাকি?
হ্যাঁ।
আর কি হয় এটা দিলে?
এটা দিলে তোমার হচ্ছে ত্বক ব্রাইট করে কোরিয়ান মেয়েদের মতো একদম চায়না মূল হয়ে যাবো আমি এটা ইউজ করার পর। এই যে দেখো আমি অনেক ফর্সা হয়ে গেলে এই যে মানে মাঝে মাঝে রগগুলো দেখা যায় না, এটা দেওয়ার ফলে কিন্তু আমার রগগুলো আর দেখা যাবে না।
একটা জেলে এত কিছু?
হ্যাঁ।
এই কারণে এটা ডায়মন্ড না?
ডায়মন্ড গ্লাস স্কিন জেল।
এটা কই পাইবো?
এটা হচ্ছে বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে। আমি সবসময় আমার রূপচর্চার জন্য আমি বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে প্রত্যেকটা প্রোডাক্ট নিই। তো আপুরা তোমরা আর কে দেরি করছো কেন? তোমরাও আমার মতো সুন্দর হতে, নিজেকে আরো আকর্ষণীয় করে তুলতে বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে এই জেলটা নিয়ে নাও।
নাকি আগের আরুষি আরও ঠিক ছিল, একটু কমেন্ট করে জানাবেন। আসলে অনেক তো ছন্ন ছাড়া জীবন উপভোগ করলাম, এবার দেখি নিজের জন্য কিছু করতে পারি কিনা। নিজেকে যেন আয়নার দিকে তাকালে একদমই চিনতে পারছি না। এই সব কিছুতে সাপোর্ট দিয়েছে সোয়ার পাপা। তিনি না থাকলে আমি যতটুকু ভালো থাকি সেটা হয়তো বা থাকা হতো না। তো আপু কিন্তু আসার সাথে সাথে আমার চুলের ট্রিটমেন্টটা শুরু করে দিল। এই কালারটা করার জন্য আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কেননা এই কালারটা অনেক আপুদেরই নাকি পছন্দের, আর আপু আমাকে এটার জন্য খুব সাজেস্ট করলো। তাই তো নিঃসন্দেহে আপুর উপর ট্রাস্ট করে আমি এই কালারটা করে নিলাম। সাথে কিন্তু আমি hair oil massage and hair damage repair ট্রিটমেন্টটাও আমি নিয়ে নিলাম। আর আপুরা হ্যাঁ, তোমরাও যদি এই প্রত্যেকটা ট্রিটমেন্ট নিতে চাও,
আমার কোড আরো 99 ইউজ করলেই কিন্তু পেয়ে যাবা 20% ডিসকাউন্ট।
আর হ্যাঁ, কেউ কিন্তু ভুলো না, আমার কোড হচ্ছে আরো 99। তো আর দেরি না করে ঈদের আগে চলে এসো এবং প্যাকেজটি নিয়ে নাও। ফুল প্যাকেজটায় তোমরা কি কি পাচ্ছ? Collagen facial, hair oil massage, hair damage repair treatment and সাথে থাকছে whitening, pedicure, manicure, hair wash, hair dry। 2500 টাকা। কিন্তু আমার কোড আরো 99 ব্যবহার করলে তোমরা কিন্তু 2000 টাকায় ফুল প্যাকেজটা পেয়ে যাবা। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছো, আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই তোমরা এই ফুল প্যাকেজটা নিবা। ঈদ তো চলে আসছে, তাই ঈদ উপলক্ষে এই ধামাকা ফুল প্যাকেজটি তোমরা নিয়ে নাও। আর হ্যাঁ, এই হোয়াইটিং, পেডিকিউর, মেনিকিউর করার পর আমার কিন্তু একদম লুকটা ফুল চেঞ্জ হয়ে গেছে। আমি যেহেতু 3 থেকে 4 শেড আর বেশি ফর্সা হয়ে গেলাম।
আমি
তো আমি কিন্তু কোলাজেন ফেসিয়ালটা লাস্ট টাইম করলাম। এই ফেসিয়ালটা তোমরা একবার হলেও নিয়ে দেখবা, খুব খুব খুবই ভালো।
এই খুব
আর এই তানজিলা আপুর প্রত্যেকটা সার্ভিস আমার খুবই পছন্দ হয়েছে।
আমি তো আমার ফাইনাল লুক দেখার পর নিজের প্রেমে যেন নিজেই পড়ে গেলাম।
আমার ফেসে যে কত রকমের ময়লা ছিল, এই ফেসিয়ালটা নেওয়ার পর ময়লাগুলো দূর হয়ে গেল এবং কি আমাকে 3 থেকে 4 শেড আরো ফর্সা করে তুললো। এই কোলাজেন ফেসিয়ালটা চমৎকার। আজকের এই সার্ভিসগুলো নেওয়ার পর আমাকে যেন চেনেই যাচ্ছিল না। তোমরাও আর দেরি না করে এই ফুল প্যাকেজ সার্ভিসটা নিয়ে নাও আর চলে আসো তানজিলাস মেকওভারে। আপুর পার্লারের লোকেশনটা হলো মোহাম্মদপুর শিলা মসজিদের ঢালে, মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি, 4 নাম্বার মেইন গেট, ঠিক তার অপোজিটের তৃতীয় তলায় তানজিলাস মেকওভার। আর দেরি না করে আপুরা তোমরাও চলে এসো তানজিলাস মেকওভারে আর আমার মতো নিজেকে পরিবর্তন করে নাও। ট্রিটমেন্ট নেওয়া শেষ হলে আমরা কিন্তু দুপুর লাঞ্চটা করে নিলাম। তো গাইস, তোমরাও কি আমার ফাইনাল লুকটা দেখার জন্য খুবই এক্সাইটেড? এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখছো নিজের মধ্যে কতটা চেঞ্জিং চলে আসছে, সবকিছু পসিবল হয়েছে তানজিল আপুর জন্য।
আর
thank you Tanzil আপু, তোমাকে আমাকে এত সুন্দর সুন্দর সার্ভিস দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।